Welcome to another video Abdul Barik Facebook I D. আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখছেন, এ পর্যন্ত দেখে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই ভিডিওতে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসবো ফেসবুক সম্পর্কেই। আমিও বলবো, আমার প্রিয় ভাই বাবু সরকার ভাই, উনিও আপনাদেরকে কিছু গাইডলাইন সম্পর্কে আইডিয়া দিবেন। তো আজকে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আমরা শেয়ার করব, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। তো আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, বিশেষ করে নতুন যারা আমরা আছি, যারা নতুন আমরা আছি, অনেকে কিন্তু ভুল করে অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করতেছেন, অনেক ধরনের ফেসবুকের অনুমতি ছাড়া অনেক মিউজিক আপনারা ব্যবহার করতেছেন। ফেসবুকের যে অনুমতি আছে, ওই অনুমতি ছাড়া যে মিউজিকগুলো আপনারা ব্যবহার করতেছেন, মন চাহে জিন্দিগি যেটাকে বলা হয়। তো ফেসবুকের এখানে আমরা যারা চাকরি করি, আমরা কিন্তু অবশ্যই ওনাদের কাছে জিম্মি, আমরা ওনাদের কাছে জিম্মি। ওনারা আমাদেরকে যেভাবে সাজেশন দিয়েছেন আমরা সেইভাবেই কিন্তু কাজ করতে হবে। তো অনেকে মন চাহে জিন্দিগি করতেছেন, তো ভবিষ্যতে আপনাদের কিন্তু এখানে যদিও আর্নিং পান, তাহলে ওইখান থেকে আপনারা টাকাগুলি পে আউট করতে পারবেন না। তো এই বিষয়টা নিয়ে আমাদের প্রিয় বাবু সরকার ভাই আপনাদের সামনে কিছু তুলে ধরবেন, আপনারা অবশ্যই শুনবেন।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সকল ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে ফেসবুকে থেকে এখন আর্নিং করা যায় এটা আমরা সবাই জানি, কারণ ইনশাল্লাহ আমরা আর্নিং করে ফেলেছি অলরেডি। তবে আপনাদেরকে একটাই কথা বলবো, ফেসবুক থেকে আর্নিং করতে গেলে যত ফুল সেন্ডার ভাই বোনেরা আছে তাদেরকে সম্মান করবেন, তাদের কাছ থেকে কিন্তু আমরা আর্নিংটা বেশি রকম পাই। ফেসবুক থেকে যখন আমাদের পরিবারটা বড় হবে তখন কিন্তু আমরা তাদের কাছ থেকেও বেশি বেশি আর্নিং পাবো। এখন তো আমাদের পরিবার ছোট, তেমন বড় না। তবে এখন যদি আর্নিং প্রথম পেমেন্ট উঠাইতে চাই তাহলে অবশ্যই আমাদের স্টার সেন্ডার ভাই বোনদের আমাদের পাশে থাকা অতি জরুরি। এবং তারা আমাদের পাশে কিভাবে থাকবে, তাদেরকে আমাদের পাশে পেতে হলে তাদের প্রতিনিয়ত তাদের ভিডিওগুলো আমাদের বেশি বেশি দেখতে হবে, তাদেরকে লাইক কমেন্ট করতে হবে, তাহলে তাদের নজরে আসতে পারবো। আর তাদের নজরে যখন আসতে পারবো তখনই কিন্তু তারা আমাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে উৎসাহিত করবে। তো আমরা আশা করি আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন, যেহেতু আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর। তবে আরেকটা কথা আপনাদেরকে বলবো, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তবে আসলে আমার সফলতা কিন্তু আব্দুল বারেক ভাইয়ের ঘরে, আর আব্দুল বারেক ভাইয়ের সফলতা কিন্তু আমার ঘরে। এটা মানে একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম, যেমন আমার সফলতা আপনাদের ঘরে, আপনাদের সফলতা আমাদের ঘরে। আমরা একে অপরের ভিডিওগুলো বেশি বেশি দেখব এবং একে অপরের ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি করব। যত বেশি বেশি মানুষের বাসায় যেতে পারবো তত বেশি বেশি মানুষ আমার বাসায় আসবে।
এই কথাটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে হবে। কেউ কোনো সময় ফেসবুকের মধ্যে বিনিময় করব না এবং হিংসা অহংকারগুলো আমরা ফেসবুকে নিয়ে আসবো না। হিংসা অহংকার মানুষদেরকে পিছনের দিকে নিয়ে যায়, আর সরলতা এবং ভালোবাসা মানুষদেরকে সামনের দিকে নিয়ে যায়। তো আমি অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাই যে আমরা নিঃস্বার্থভাবে যদি কাউকে ভালোবাসা দিয়ে উপরের দিকে এগিয়ে যাওয়ার সাহায্য করতে পারি, আল্লাহর তরফ থেকেই আমাদেরকে সাহায্য করার জন্য ইনশাল্লাহ অনেক লোক চলে আসবে। তো আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। তো আশা করি আমার কথা যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ইনশাল্লাহ আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক।